আজকে এখন বাজে হচ্ছে কটা? 7:39। আজকে আমি বেরিয়েছি গাড়ি নিয়ে, এদিকে পম্পি বসা। আমরা এখন যাব হচ্ছে গাড়ি নিয়ে, কোথায় যাবো এখনও কোনো ঠিক নেই, মানে গাড়ি নিয়ে বেরিয়েছি। এবার এসছি হচ্ছে দিদিভাইয়ের সামনে, কারণ আমাকে ভাগ্নে বিকেলবেলা ফোন করেছে। ফোন করে বলছে যে মামু, আমি তো তোমার একটাই মামু হই, তাহলে তুমি যে নতুন গাড়ি কিনলে আমাকে তো একদিনও বসালে না। মানে অ্যাকচুয়ালি হয়েছে কি, দিদিদের হ্যারিয়ারটা আর আমার নেক্সনটা দুটো পরপর নেওয়া হয়েছে, মানে ওরটা আগে নেওয়া হয়েছে, তারপরে আমারটা নেওয়া হয়েছে। এবার কি হয়েছে, কখনো কোথাও যেতে গেলেই ওর গাড়ি নিয়ে চলে যাওয়া হয়, মানে যখন চারজন আমরা একসাথে যাই তখন ওর গাড়িতেই চলে যাই। ও এখান থেকে আমাদের পিক আপ করে নেয়, তারপরে যেহেতু ইভি রয়েছে খরচাটাও বেঁচে যাবে, সেই জন্য ওর গাড়িতে যাওয়া হয়। এবার তারপর থেকে এখনও পর্যন্ত আমার গাড়ি সেভাবে খুব একটা বেরো হয়নি, আর ওরা আমার গাড়িতেও চড়েনি, মানে দিদিও চড়েনি, ভাগ্নেও চড়েনি, শুভঙ্কর দা একদিন চড়েছে। এবার ভাগ্নের বক্তব্য হচ্ছে যে মামা তুমি তো খুব অভিনয় করতে পারো, তুমি তো গাড়ি নিলা, তুমি তো একদিনও আমাকে চড়ালা না, আমি তো তোমার একটাই মামু হই। আমি বললাম,
ফোনটা ভেঙে ফেলো।
তারপরে আমি বললাম যে তাহলে আজকে শুক্রবারও আছে, আমাদের বেথুয়া বাজার যেহেতু শুক্রবার দিন বন্ধ থাকে, আমরা ওপেন রাখি, কিন্তু আমি বললাম যে ঠিক আছে চলো তাহলে আজকে আমরা বেরোবো, বেরিয়ে তোমাকে ঘুরতে নিয়ে যাবো, এদিক ওদিক যেখানেই হোক যাবো। এবার এখন জানি না, এসছি পম্পি আর আমি দুজনেই দোকান টোকান বন্ধ করলাম, তারপরে আসলাম। এবার দেখি কখন কোথায় যাই, মানে ওদেরকে বললাম, ওরা বলছে বেরোচ্ছি, বেরিয়ে আসুক তারপরে দেখি কোথায় যাই। যেহেতু ফিরতে ফিরতে রাতও হয়ে যাবে, যদি কিছু খাওয়ার প্ল্যান থাকে তো খাওয়া দাওয়া করে নেবো।
যতগুলো চেনা পুলিশ আর আর্মি আছে না, হ্যাঁ,
সবাইকে ডেকে নেবো। আচ্ছা ঠিক আছে।
তিনটে অপশন, আর তুমি একটা কেউ পাচ্ছ না।
ওকে।
না, পছন্দ হচ্ছে না তোমার।
আর তুমি এসব আমির ফামির বলবা না লোকজনকে।
খারাপ জিনিস বলা হয়।
এত খারাপ জিনিসই বেঁচে যাই।
ফাইনালি চলে আসলাম হচ্ছে মাদারসাটে, কারণ আমাদের জায়গা একটাই মাদারসাট। এখানে গাড়ি পার্ক করে দিয়েছি পেট্রোল পাম্পের মধ্যে, কারণ ওইদিকে প্রচণ্ড ভিড়, জায়গা নেই। এখন এদিক দিয়ে যাচ্ছি। মামু এবার বলো
তোমারটা 10-এ 10।
কি আমারটা 10-এ 10?
তোমার
না না, তুমি যে বললে এদিকে এদিকে আমাকে বলতে হবে, বলতে হবে তোমাকে যে আমি নিয়ে আসলাম, তুমি যে বললে যে না গাড়ি দেখালা না বা কিছু।
মা মা
ঠিক আছে, এবার আমার কথার উত্তর দাও আগে, আমার কথার উত্তর দাও।
বলো।
বলো, তুমি যে বললে যে তুমি গাড়ি কিনলা, তুমি যে আমাকে চড়ালা না, চড়লা, কেমন লাগলো তোমার?
ভালো,
কতটা ভালো লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো। তাহলে চলো এবার।
চলো চলো।
নেবে না অর্ডার ফর্ডার? না, একদম। ও এটা না সরিয়েও ভিডিও করতে বসেছে।
কি হয়েছে?
ওকে বলছে কি এটা না, ও প্লেট না সরিয়ে ভিডিও।
তো তোমার কি?
কি খাইতে হবে না।
তোমার কি? কি
তান্দুরি। তান্দুরি চিকেন।
এটাকে তান্দুরি চিকেন বলে?
ও ফ্রেঞ্চ ফ্রাইজ খাবো।
বাবা, জীবনে কোনোদিন খাইনি।
দাঁড়া দাঁড়া বাবা, হাত ধুতে হবে, হাত ধুতে হবে আগে। যা হাত ধু।
না, চামচ দিয়ে খাবো তো, চামচ দিয়ে।
না, হ্যান্ডেল ধুয়ে এসো। না বাবু, মাংস চিকেনটা ধরে কামড় যাবে, হাত ধুয়ে এসো, হাতটা ধুয়ে এসো।
হ্যান্ডেল রেড আগে। ফাইনালি আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া। আর আজকে I think কোনো অকেশনের জন্য এখানে বুক ছিল, ওই যে সামনে বউ যাচ্ছে লাল শাড়ি। এখন যাই গাড়ির কাছে, তারপরে এখন টাটা বাই বাই করে চলে যাবো মাদার্সকে বাড়িতে। এখানে কি সুন্দর সুন্দর বড় বড় গাঁদা ফুল। মামু তুমি না ওখানে বসেছিলে, তাহলে আবার চলে আসলে কেন? মামু চলো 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 চলো।
ও মা, এই।